আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ খুব ভালো আছে।
মাশাআল্লাহ, এবার এসে আসলে গাভীগুলো দেখে খুবই চয়েস হলো, খুবই জাত পার্সেন্ট গাভীগুলো সংগ্রহ করেছেন।
দর্শক দেখলেই বুঝবে, প্রত্যেক সপ্তাহে আমি যে কটা গাভী নিয়ে আসি প্রতিবেদন দেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি করা শেষ, কারণ সব বর্ডার ক্রস গাভী তো না।
জি জি, এর আগের সপ্তাহে একটি গাভীও নাই।
আগের সপ্তাহে না, তার আগের সপ্তাহে তিন সপ্তাহ যে করা ছিল একটাও না, প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে সেল। এই সপ্তাহে দুই দিন দেরি হলে মানে গাভী জোগাড় করাই যাচ্ছে না, মানে ভালো কোয়ালিটির গাভী পাওয়া যাচ্ছে না।
মাশাআল্লাহ, মানে ভালো কোয়ালিটির গাভীগুলো সংগ্রহ করা খুবই কঠিন চ্যালেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্য একটু লেট হয়েছে, এই জন্য আজকে রবিবারে দিলাম, কারণ এর আগে দিলাম প্রত্যেক শুক্রবারে দিই, কিন্তু এই সপ্তাহে জোগাড় করতে পারি না, ভালো গাভী তো মেলানো যাচ্ছে না।
জি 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 জি, এবার কয়টা গাভী দেখাবেন আজকে?
চারটা গাভী মেলাইছি, গাভী পাওয়া যাচ্ছে না। হাই পার্সেন্টের গাভী খুব কম পাওয়া যাচ্ছে, মানে জাত পার্সেন্টের গাভী পাওয়া যায়, কিন্তু সব গাভী তো আর আমি বিক্রি করি না বা কিনিও না।
জি জি, বুঝতে পারছি। তো আপনার পরিচয়টা বলবেন।
আমার নাম আব্দুল কুদ্দুস, এনু ডেয়ারি ফার্মের মালিক, আর আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা.
জি জি, ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven one zero six one one two six zero, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ইমো নাম্বার হচ্ছে zero one eight two nine double zero seven four six three.
জি জি, তো চলুন গাভীগুলো তাহলে দেখাই।
আচ্ছা,
এক নম্বরে মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে বলবেন।
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ানের চামচুচ একদম কাগজের মতন পাতলা, এত পাতলা তা বলার বাইরে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী তো। এই র র চলে যাচ্ছে,
খুব হাই কোয়ালিটির গাভি, আর গাভি কত বড়, আর জাত পার্সেন্ট দর্শক দেখলে বুঝবে কি জাতের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী তো। এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা কেবল কাছে একটা দাঁত হচ্ছে ফার্স্ট বিয়ান, খুব হাই বডির গাভি, দর্শক দেখলে বুঝবে যে কত বড় গাভি।
জি জি, বিশাল আকৃতির গাভী, আসলে হাইটে মিনিমাম ছয় ফিটের উপরে আছে।
অরিজিনাল ইন্ডিয়ান ইন্ডিয়ান গরু অরিজিনাল সব। এই সপ্তাহে গরুই জোগাতে পারেনি, তাছাড়া প্রত্যেক শুক্রবারে প্রতিবেদন দিই, কিন্তু গরু জোগাড় করতে না পারার কারণে একটু দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে।
জি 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 জি, এখন গরু আসলে অনেক রেয়ার হয়ে গেছে পাওয়া।
হ্যাঁ, গরু মানে পাওয়াই যাচ্ছে না, ভালো কোয়ালিটির গরু পাওয়া যাচ্ছে।
এই গাভীটা থেকে এবার প্রথমবার দুধের আশাটা কেমন করা যায়?
এটা সাতাশ আঠাশ লিটার দুধ হবে, অনেক হাই বডির গাভি তো।
সাতাশ আঠাশ লিটার দুধ আসবে।
হ্যাঁ, আল্লাহ দিলে বেশি হইতে পারে। প্রথম বাচ্চা কিন্তু
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে উলান পালানের যে র্যাক আসছে, এটা আসলে কমন বিষয় সাতাশ আঠাশ লিটারের জন্য। উলান পালান কিন্তু অনেক সুন্দর আসছে।
এত হাই বডির গাভি দর্শক দেখলেই বুঝতে পারবে যে কি গাভি।
জি
জাতমান খেতে লাভই কিন্তু না, এটা পানি লাগছে, কেবল পানি লাগছে, এক ফোঁটা এটা কোনো লাভই নাই, কম্বল নাই।
হ্যাঁ, যতটুকু আছে এতটুকু পানি।
হ্যাঁ, লাভই কম্বল কিচ্ছু নাই।
জি জি, লাভি কম্বল আসলে কিচ্ছু নাই।
আর ন্যাসটা উষা ফোল্ডিং করা আছে খুব।
হ্যাঁ, আর গাভীর পিছন সাইডটা কিন্তু একবারে উঁচা।
আর ন্যাসটাতে হাঁটুর উপরে, দর্শক যেন দেখিলে যে জাত পার্সেন্ট কাকে বলে, হাঁটুর উপরে ন্যাস।
হ্যাঁ, নেক্সট আমরা দেখতে পাচ্ছি একেবারে হাঁটুর উপরে। তো এই গাভীটা আপনার কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা দাম চাচ্ছিলাম তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক ভাইরা, উনি তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা নিলে পারে ওনার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। আসলে ওলান পালান কিন্তু অনেক সুন্দর আসছে এবং আসা শুরু হয়েছে, এখনও যেহেতু টাইম আছে, পরিপূর্ণ সময় হয়ে গেলে ওলানটা চলে আসবে। অনেক বড় সড়ো গাভী তো, সরাসরি দেখলে পারে আপনারা আইডিয়া করতে পারবেন।
অরিজিনাল ইন্ডিয়ান গাভি, দর্শক দেখলেই বুঝতে পারবে যে গাভি কাকে বলে।
জি জি, এটা ছিল দর্শক এক নম্বর গাভী। চলুন আপনাদেরকে দুই নম্বরটি দেখাই। মাশাআল্লাহ, দুই নম্বরে বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে বলবেন, এটা কি জাতের গাভী?
এটা এটা অরিজিনাল খাস ফিজিয়ান গাভি।
অরিজিনাল খাস ফিজিয়ান,
হ্যাঁ, কেউ মসি অস্ট্রেলিয়ার বলে, কিন্তু মূলত এটা ইন্ডিয়ান খাস ফিজিয়ান গাভি।
ইন্ডিয়ান খাস ফিজিয়ান,
হ্যাঁ, এটা বর্ডার ক্রস, খুব শান্ত শান্ত।
বর্ডার কাছে ইন্ডিয়ান গাভী।
হ্যাঁ, খুব শান্ত, বাট সাইডটা কত সুন্দর, দর্শক দেখা কত শান্ত। আর উলান পালান কি, যে
জি জি, মাশাআল্লাহ, ওলান পালান তো অনেক ভালো ওলান পালান আসছে
দর্শক দেখলে বুঝবে যে এগুলা গাভি কেমন দুধ আসতে পারে। একটু হাঁটায় দেখো, দর্শক বুঝবে যে গলা মাথা প্রথম বকন গরু, এত তলার এত জায়গা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর তলা পালান আসছে। গাভীটাও বিশাল আকৃতির দেহের গাভী, আসলে দেখার মতো অনেক সুন্দর গাভী। হাইটাও কিন্তু অনেক বড়, দূরে থেকে ভিডিও করে দেখাচ্ছি।
গাভি কত বড় দর্শক দেখলেই বুঝবে। যেগুলা গাভি জোগানো খুব কষ্টকর, গাভি পাওয়াই যাচ্ছে না এক কথায়।
জি, এগুলা রেয়ার কালেকশন তো, এগুলো পাওয়া খুবই মুশকিল।
হ্যাঁ, আর দর্শক এভাবে যেন দাঁতগুলো দেখিলে যায়, চারটা দাঁত, এই যায় চারটা, এটা দুই পাশে দুইটা করে খিল আছে, এটা এভাবে যেন দর্শক দেখে নাই।
জি জি, চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দেবে চার দাঁত বয়স দর্শক বন্ধুরা।
চার দাঁত বছর এই প্রথম বাচ্চা দিবে। এই সপ্তাহে গাভি মেলাতে পারেনি, সারা ঈদ ঘুরে ঘুরে কোনো গরুই নাই। এ চারটা গাভি নিয়ে এসেছে একদম ডাইরেক্ট বর্ডারের সাথ থেকে, বর্ডার ক্রস।
জি মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা আবারও ফুল বডিটা দেখাচ্ছি। এই গাভীটা থেকে দুধের আশা কেমন করা যায়?
এটা দর্শক আইডিয়া করলে, আমার আইডিয়া তো পঁচিশ প্লাস থাকবে প্রথমেই।
পঁচিশ প্লাস থাকে প্রথমে।
হ্যাঁ, যে উলান পালান যে আইডিয়া দিয়েছে আল্লাহ দেয় আরো বেশি হইতে পারে,
জি জি, মাশাআল্লাহ, আসলে দেখার মতো ওলান পালান হয়েছে। এখন উনি পঁচিশের কথা বলছে, আসলে ওলান পালানের যে র্যাক আসতেছে বেশি হতে পারে ভাগ্যক্রমে।
বেশি হইতে পারে আল্লাহ। আর এত শান্ত গাভি, দুই দাঁতের গায়ে চার দাঁতের গাভি, এ আর মাজা কি, যে দর্শক এসে এমন দেখুক, যে কোনো ছোট ছাল পালা এসে লাইনে সাইডে দোয়াল নিতে পারবে, এত শান্ত, এরকম সাইড দিয়ে সাইড আরামে দেখতে,
জি জি, একেবারে শান্তশিষ্ট।
একদম শান্ত।
তো এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন? এটা
এটা দাম চাচ্ছিলাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, উনি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে।
এটা হাই কোয়ালিটির গাভি।
আপনারা আলোচনা সাপেক্ষে ওনার সঙ্গে কথা বলে কম বেশি করে নিতে পারবেন। আসলে ডাবল বডির কিন্তু গাভী, বিশাল আকৃতির দেখতে পাচ্ছেন, লম্বায় কিন্তু বিশাল গাভীটি, প্লাস হাইটও উঁচা কিন্তু অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, লম্বা হাইট সব দিক দিয়ে আছে, গাভি দেখলে দর্শক
জি আসলে গাভী যারা চিনেন তারা দেখলে পরে বুঝতে পারবেন। এটার বাচ্চা দিবে কতদিন সময় আছে তাহলে বললেন?
এটা আঠারো দিন, ষোলো দিন, আঠারো দিন এর মধ্যে বাচ্চা দিয়ে ফেলাবে।
ষোলো দিন আঠারো দিনের মতো সময় আছে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, বাচ্চা দিয়ে ফেলাবে, দুই একদিন আগ পাস হইতে পারে, এটা একরের সময় বলা যায় না।
মাশাআল্লাহ। জি জি। তিন নম্বর গাভীটি আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো প্রিন্টের দিক দিয়ে অনেক সুন্দর গাভী।
এ প্রিন্ট দেখলে বুঝবে যে কি প্রিন্ট। এর দুইটা গাবি এক একই রকম প্রিন্ট, এক নম্বর আর তিন নম্বর, একদম সেম কোয়ালিটি।
জি জি মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী। এই গাভীটার জাত পারছেন কি এটা?
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ইন্ডিয়ান গাবি এটা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও ইন্ডিয়ান গাভী।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটা। দর্শক এভাবে যেন দাঁত সব প্রত্যেক দর্শক এভাবে যেন দাঁতগুলা দেখে নেয়, এই যে দুইটা দাঁত কেউ কেউ ভাঙি বাড়াচ্ছে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি দুই দাঁত বয়স মাত্র বের হচ্ছে।
হ্যাঁ,
যাক দর্শক বন্ধুরা আপনারা দেখতে পারলেন, আসলে এইভাবে কিন্তু অনেকেই গাভী দেখায় না,
না না, সবাই দাঁত ওই মুখে বলে খালি দাঁত, কিন্তু দেখার তো ক্ষমতা রাখে না।
যে মুখে বলে কিন্তু দাঁত কিন্তু দেখায় না। আসলে দর্শক বন্ধুরা গাভীটা কিন্তু লম্বায় অনেক বিশাল, আর হাইটেও কিন্তু অনেক লম্বা সম্বা। তো এই গাভীটি আপনার প্রথমে দুধের আশাটা কেমন করা যায় গাভীটা থেকে?
এটা বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস থাকবে।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা প্রথম অবস্থায় বিশ প্লাস থাকবে। আসলে বাট কিন্তু চারটা চারদিকে ছড়ানো, খুব স্কোয়ার, আর নাভি নাই এক ফুটাও,
খুব সুন্দর বাট, বাট পালান খুব সুন্দর আর খুবই শান্ত, একদম শান্ত হয়ে যায়।
আর গাভীও কিন্তু খুবই শান্তশিষ্ট মাশাআল্লাহ।
চামচুচা খুব কাগজের মতো পাতলা, খুব শান্ত, যে কোনো লোকই দহন করতে পারবে,
এগুলা তো কোনো মহিলা বা ছেলে যে কেউ দহন করতে পারবে। আর চামচুচা যেহেতু অনেক পাতলা, সেই ক্ষেত্রে গাভীটা দ্বিতীয়তে আরো দেখা যায় অনেক বড় আর গাভীতে আকৃত হবে।
একদম কাগজের মতো পাতলা। হ্যাঁ, এখনই কত বড় গাবে, আরো কত বড় হবে।
জি জি। তো দর্শক বন্ধুরা এই গাভীটা কোনো ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
তো আপনারা কেউ নিলে উনি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দামের কথা বলছে, আপনারা ওনার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে কম বেশি গাভীটা নিতে পারবেন। আমি গাভীটা আবারও দেখাচ্ছি, হাঁটায় দেখতে থাকুন দর্শক বন্ধুরা। আসলে বিশাল আকৃতির গাভী কিন্তু, হাইটে উঁচা লম্বা যেমন, আর গাভীটা একেবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে, যে কোনো স্থানে জার্নি করতে পারবে। তো এটা ছিল দর্শক তিন নম্বর গাভী। চলো চার নম্বর গাভীটি দেখাই। মাশাআল্লাহ, আরেকটি বিগ বডির চার নম্বর গাভীটি আমরা দেখতে পাচ্ছি। এই গাভীটা জাত বয়স সম্পর্কে বলবেন?
এটা এখনো দাঁতই হয় না। এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান জার্সি মডেলের, মাথাটা একদম ছোট, কানগুলা ছোট, আর চামচুচা একদম কাগজের মতো।
জি জি, জার্সি পার্সেন্টেজ আছে এটার মধ্যে।
এটা এখন হ্যাঁ, এটা জার্সি পার্সেন্টটা একটু বেশি পাইছে হলস্টার ফ্রিজিয়ান, মূলত হলস্টার ফ্রিজিয়ান, কিন্তু জাত কোয়ালিটি খুবই ভালো আর খুবই শান্ত।
জি জি যা জি জাত পার্সেন্ট আসলে খুবই সেরা।
আর উলান পালান ছাড়তেছে কি জায়গা কত, সামনে যেরকম জায়গা পিছে ওরকম জায়গা। কি জাত মডেল দর্শক দেখলেই বুঝতে পারবে যে সব জাত লাখে একটা পাওয়া যায় নাকি সন্দেহ আছে, কি জাত কোয়ালিটি।
আসলে পোলান পালান এখন নামা শুরু করছে, এখনো টাইম আছে, পরিপূর্ণ টাইম হয়ে গেলে গাভীটির উলান পালান দেখা যাবে।
মাথার সাইডটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
একদম হাঁস গলা আর চামচুচা একদম কাগজের মতো না, জাত পাচ্ছেন কি যেমনি মাজা সেমনি মাথা।
জি জি দর্শক বন্ধুরা, আসলে জাত পার্সেন্টে কিন্তু খুবই সেরা আর খুবই শান্তশিষ্ট।
আরে খুব শান্ত, কিচ্ছু বলবেন না, একদম শান্ত। এটা পিছনে আসে উলান পালান কি এরিয়া, একদম পিসাবের থেকে পালন ছাড়তেছে।
জি, যেটা এই গাভীটার সময় আছে কেমন বাচ্চা দিবে?
এখনো কিন্তু দাঁত হয় নাই গাভীটার, এটা এখনো আঠারো দিনের মতো সময় আছে,
আঠারো দিনের মতো সময় আছে, ওলান পালান আসতেছে।
এখনো দাঁত হয় না। দর্শক এভাবে যেন দেখিলে এখনো দাঁতেই নাই, এ এখনো দাঁতে নাই, এদের দাঁত কেমন ফাঁক হয়েছে,
আর এখনো দাঁত হয় নাই, দাঁতটা দেখাই দিই আপনাদের। জি জি এখনো দাঁত হয় নাই।
দাঁতে নাই।
আসলে দাঁত হয় নাই সেই ক্ষেত্রে কিন্তু বিশাল গাভী এটা, অনেক বড় সড়ো গাভী মাশাআল্লাহ, অনেক পার্সেন্টের একটা গাভী।
উলান পালান যা বাচ্চা ঠিকই, আর উলানের জায়গা কত, এই গাভীটা দুধ কিনা থাকতে কোনো ব্যাপারই না,
আর চারটা বাট প্লাস ওলান পালান খুবই সুন্দর। এই গাভীটা আপনার কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন এটা?
মাথাটা একদম ছোট্ট। এটা দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উনি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা ওনার সঙ্গে আলোচনা সাপেক্ষে কম বেশি কথা বলে নিতে পারবেন। গাভীটির কিন্তু জাত পার্সেন্ট শুরু থেকে বলে আসতেছি, অনেক হাই পার্সেন্টের একটা গাভী। আসলে গলায় কোনো ঝুল নাই, নাভি নাই, খুবই ভালো গাভী। তো এটা ছিল সর্বশেষ চার নম্বর গাভী।